আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা ফিফটি ফাইভ থেকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে আপনাদেরকে ল্যাপটপ দেখাবো, যার ভিতরে থাকবে ডেলের latitude সিরিজের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। এখানে দুইটা ব্র্যান্ড আছে বা দুইটা ভেরিয়েন্ট আছে। ডেলের Latitude series seven four double zero, Core i seven processor, এটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। আর অপোজিটে আছে ডেলের latitude সিরিজের সেভেন ফোর ওয়ান জিরো, এটাও পুরো মেটাল দিয়ে বিল্ড করা, কন্ডিশন একদম ফ্রেশ। তবে আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটা সম্পর্কে জানবো। সর্বপ্রথম এটার বিল্ড কোয়ালিটিটা দেখিয়ে দিব। আমি একটু ল্যাপটপের সর্বপ্রথম কোয়ালিটিটা দেখাচ্ছি যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা আমাদের কাছে পাচ্ছেন। একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আমি যদি এটাকে বলি যে brand new open box condition, আমার মনে হয় ভুল হবে না। কোথাও কোনো রকমের কোনো ধরনের দাগ স্ক্র্যাচ নাই। মডেলটা দেখিয়ে দিচ্ছি, latitude series seven four one zero. তো এই ল্যাপটপটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স দিয়ে আমাদের কাছে চলে এসছে। ফুললি মেটাল বিল্ড এবং hundred percent full fresh condition. আমরা একটু একদম ডিটেলস কনফিগারেশন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কোর I ফাইভের ten generation ten thirty one zero U, যার basic speed one point seven zero gigahertz থেকে turbo boost technology four point seven zero, four core আট থ্রেড প্রসেসরের টোটাল সাত এমবি ক্যাশ মেমোরি, ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, ছাব্বিশশো ছেষট্টি বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। সেখানে র্যাম আপগ্রেড করতে পারবেন। পার স্লটে মোটামুটি আপনারা বত্রিশ জিবি পর্যন্ত র্যাম আপগ্রেড করতে পারবেন। M dot two N V M E gen three S S D দুইশো ছাপ্পান্ন জিবি ক্যাপাসিটি, চাইলে পাঁচশো বারো, ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই সিক্স আছে এবং গ্রাফিক্স হিসেবে আছে ইন্টেলের ইউএইচডি এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স। ভিউয়ার্স, এটাই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস ইনফরমেশন। ডিসপ্লে হিসেবে আছে একদম চিকন বা ন্যারো বেজেলের চোদ্দ ইঞ্চি full H D I P S matte display. Front সাইডে আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরাটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ল্যাপটপের exactly configuration. Eighty percent coverage, backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা আছে, যেটা ইনক্লুডস অন the keyboard, এবং ক্লিকলেস খুব সুন্দর আকার একটা ট্র্যাক প্যাড আছে, যেখানে ফোর ফিঙ্গার সাপোর্ট করবে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, যেটা আগেই দেখিয়েছি, ফুললি ফ্রেশ কন্ডিশন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। পোর্ট ফ্যাসিলিটি হিসেবে হেডফোন জ্যাক, দুইটা ইউএসবি পোর্ট, অপোজিট পাশে এইচডিএমআই পোর্ট। ল্যাপটপটা চার্জ দেওয়ার জন্য type C Thunderbolt multifunctional port, credit card এর পারচেস করার পোর্ট এবং মেমোরি কার্ডের স্লট। আর চার্জার হিসেবে আমরা দিচ্ছি একটা টাইপ সি ডেলের অরিজিনাল চার্জার, যেটা দিয়ে দ্রুত চার্জ করতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা। অনেকের প্রশ্ন থাকতে পারে যে এই ল্যাপটপটা দিয়ে কি কি কাজ করতে পারবেন।
যারা স্টুডেন্ট আছেন, স্টাডির পাশাপাশি professional graphic design, Photoshop, freelancing, outsourcing, digital marketing অথবা ছোটখাটো অ্যাডোব প্রিমিয়ার প্রো সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করা, তার পাশাপাশি অফিসিয়াল কাজে একদম স্মুথলি ইউজ করতে পারবেন। বিশেষ করে যারা ইউনিভার্সিটির ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, তারাও চাইলে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। সাথে গিফট হিসেবে পাবেন ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং এখানে কালার ভেরিয়েন্ট মাউস আছে, এখানে ওয়্যারলেস মাউস, যে কোনো একটা ওয়্যারলেস মাউস নিতে পারবেন। যদি মাউস আপনাদের পছন্দ না হয়, সেক্ষেত্রে কিবোর্ড মাউস চেঞ্জ করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের ডেলের latitude সিরিজের ওভারঅল একটা বেসিক ইনফরমেশন দিয়ে ভিডিও। ল্যাপটপটা চাইলে আপনারা আমাদের শপে এসে কালেক্ট করতে পারবেন। এছাড়া কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।